আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ফ্রিকি নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। খালেদাকে হারালে বোঝা যাবে কোন নেতার দাম কত, মন্তব্য নজরুল ইসলাম খানের। রাফি যেভাবে মরেছে, সিরাজউদ্দৌলাকেও আমরা সেভাবে মারতে চাই। গণভবনে বৈঠকে বসছে আওয়ামী লীগ, আসছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। খুনিদের শাস্তি চায় ছাত্রলীগ। খালেদা জিয়াকে ভাইস চেয়ারম্যান করতে চেয়েছিলেন এরশাদ, মন্তব্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের। শুনছিলেন শিরোনাম, এরপরে আসছি পুরো খবরে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে উনিশে মার্চ জয়দেবপুরে আর্মির অস্ত্র কেড়ে নিয়ে আমরা আর্মির সঙ্গে লড়াই করেছিলাম। জয়দেবপুরের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আজকে বাহাত্তর বাহাত্তর বছর বয়সে আমাকে সেই কাজ করতে বলেন না, আপনাদেরও দায়িত্ব আছে। তারপরেও বলছি, আছি আপনাদের সাথে, শুধু সাথে না, আপনাদের সামনেই থাকব। চলেন আমরা একসাথে নামি। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে জিয়া আদর্শ একাডেমি আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও হাবিবুন নবী খান সোহেল সহ সকল কারাবন্দী নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। নজরুল ইসলাম খান মন্তব্য করেন, দেশনেত্রীকে মুক্ত করতে হবে, তিনি দারুণভাবে অসুস্থ। তাকে যদি মুক্ত আলো বাতাসে আনা না যায়, যদি তার সঠিক চিকিৎসা করা না যায়, তবে তাকে আমরা হারাবো। আর তাকে হারালে আপনার আমার কার কত দাম সেটা আমাদের জানা আছে। তাই তার আন্দোলনের সঙ্গী হাবিবুন নবী খান সোহেলের মতো যারা বন্দী আছেন তাদের মুক্ত করবার জন্য যে লড়াই প্রয়োজন, আসুন সেই লড়াইয়ের প্রস্তুতি নেই। দলীয় নেতাকর্মীরা ঘরের মধ্যে যেরকম জ্বালাময় বক্তব্য দেন তা বাইরে দেখানোর আহ্বান জানিয়ে এই শ্রমিক নেতা বলেন, আমি স্পষ্ট বলে দিতে চাই, দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করার জন্য যে কোনো আন্দোলনের প্রতি আমরা আগ্রহী। আপনারা মুখে যেমন বলেন, কাজে দয়া করে ঠিক তেমনটিই দেখান। দেখবেন অনেক বড় আন্দোলন গড়ে তোলার ব্যবস্থা হবে। সেটা না করা পর্যন্ত আন্দোলন সংগ্রাম জোরদার হবে না। মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে সকাল সাড়ে দশটা থেকে ধর্ষণ বিরোধী পদযাত্রা চলছে। যৌন নিপীড়ন মুক্ত শিক্ষাঙ্গন চাই, ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই প্ল্যাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীরা পদযাত্রায় অংশ নেয়। এই পদযাত্রায় বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি সৈয়দ ইশতিয়াক রেজা এবং পূর্ণিমা ফাউন্ডেশনের চেয়ারম্যান পূর্ণিমা রানী সেন বক্তব্য রাখেন। এ সময় পূর্ণিমা রানী সেন বলেন, সিরাজ উদ্দৌলাকে জনসম্মুখে মারতে চাই, আগুন দিয়ে মারতে চাই। নুসরাত যেভাবে পানি চেয়ে ছটফট করে মরেছে, ওনাকেও আমরা ঠিক একইভাবে মারতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক সামাদ বলেন, সাগর রুনি তনু হত্যা কোনোটারই দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। নুসরাত হত্যার বিচার না হলে ঢাবি সহ সাংস্কৃতিক রাজনৈতিক নেতাদের এক হওয়ার কথা জানান তিনি। আওয়ামী লীগের একুশতম জাতীয় সম্মেলন আর বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী সামনে রেখে বছরব্যাপী নানা রকম প্রস্তুতি সম্পন্ন করতে সরকার ও দলের সাংগঠনিক তৎপরতা নিয়ে ব্যস্ত সময় পার করছেন দলটির নীতি নির্ধারকরা। একদিকে মুজিববর্ষ পালনের ঘোষণা, অন্যদিকে দলের কাউন্সিল। এছাড়া আগামী দু হাজার একুশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালনের জন্য বড় ধরনের রাষ্ট্রীয় ও দলীয় কর্মসূচির পরিকল্পনা নিয়েছে দলের নীতি নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের নিয়ে সিরিজ মিটিং করবেন দলের হাইকমান্ড। সিরিজ বৈঠকের ধারাবাহিকতায় শুক্রবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে বৈঠকে বসবেন দলের উপদেষ্টা পরিষদ। এ পরিষদ দলের প্রবীণ সিনিয়র অভিজ্ঞ নেতাদের নিয়ে গঠিত। দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, এর আগে বৈঠক হয় দলটির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের। এরপর সর্বোচ্চ নীতি নির্ধারণী প্রেসিডিয়াম বৈঠক এবং শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে দলটির উপদেষ্টা পরিষদের বৈঠক। ধারণা করা হচ্ছে, দলটির কাউন্সিল মুজিব বর্ষ এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী এই বড় তিনটি কর্মসূচি সফল করতে টানা তিন বছরের পরিকল্পনা চূড়ান্ত করা হবে বৈঠকে। নেতারা মনে করেন, দলের একুশতম সম্মেলন চলতি বছরের অক্টোবর মাসে অনুষ্ঠিত হওয়ার দুই মাস পরেই, অর্থাৎ আগামী বছরের প্রথম মাস থেকেই শুরু হবে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী। মুজিব বর্ষ পালনের পরে শুরু হবে দু হাজার একুশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালনের জন্য রাষ্ট্রীয় ও দলীয় কর্মসূচি। অর্থাৎ চলতি দু হাজার উনিশ, বিশ এবং একুশ সাল পর্যন্ত ক্ষমতাসীন আওয়ামী লীগ ও সরকারের ব্যাপক কর্মসূচি পালনের মধ্য দিয়ে তিন বছর ব্যস্ত সময় পার হবে। এদিকে দলের হাইকমান্ড বর্তমান উপজেলা নির্বাচন পরবর্তী পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে এখন থেকেই সংগঠনকে গতিশীল ও গোছাতে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। হাইকমান্ডের নির্দেশে দলের কেন্দ্রীয় নেতারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা ও পরিকল্পনাও করেছেন বলে জানা গেছে। সূত্র জানায়, পঞ্চাশ সদস্যের আটটি টিমে ভাগ হয়ে তারা তৃণমূল নেতাদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দলের উপদেষ্টা পরিষদ, প্রেসিডিয়াম সদস্য এবং কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে এ টিম গঠন করা হবে। দলের প্রেসিডিয়াম সদস্যরা টিমগুলোতে নেতৃত্ব দেবেন। কাউন্সিলর আগ পর্যন্ত এই টিম কাজ করবে। ফেনী সোনাগাছির মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। বৃহস্পতিবার ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন ও সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য উঠে আসে।
একই সঙ্গে নুসরাত মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ছাত্রলীগ। বিজ্ঞপ্তিতে বলা হয়, নুসরাতের অকাল মৃত্যুতে বাংলাদেশ ছাত্রলীগ গভীরভাবে শোকাহত। তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তার পরিবারের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। সেই সঙ্গে এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ঘটনার বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ সজাগ দৃষ্টি রাখবে। প্রসঙ্গত, নুসরাত জাহান রাফি সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিমের পরীক্ষার্থী ছিলেন। ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজ উদ্দৌলার বিরুদ্ধে এর আগে ওই ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগ ওঠে। নুসরাতের মা শিরিন আক্তার বাদী হয়ে সাতাশ মার্চ সোনাগাজী থানায় মামলা দায়ের করেন। এরপর অধ্যক্ষকে গ্রেফতার করে পুলিশ। মামলা তুলে নিতে বিভিন্নভাবে নুসরাতের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছিল। ছয় এপ্রিল সকাল নয়টার দিকে আলিম পর্যায়ের আরবি প্রথম পত্র পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে যান নুসরাত। এ সময় তাকে কৌশলে একটি বহুতল ভবনে ডেকে নিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে তার গায়ে দাহ্য পদার্থ দিয়ে আগুন দেওয়া হয়। বুধবার সাড়ে নয়টায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নুসরাত জাহান রাফি। নুসরাতের গায়ে আগুন দেওয়ার ঘটনায় আট এপ্রিল নুসরাতের বড় ভাই মাহমুদুল হাসান নোমান বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে সোনাগাজী থানায় একটি মামলা দায়ের করেন। আসামিদের মধ্যে পলাতক রয়েছে সোনাগাজীর পৌর কাউন্সিলর মুকসুদ আলম, অধ্যক্ষ সিরাজ উদ্দৌলার অন্যতম সহযোগী নুরুদ্দিন, ওই মাদ্রাসার ছাত্র সোনাগাজী পৌরসভার উত্তর চরচান্দিয়া গ্রামের বাসিন্দা শাহাদাত হোসেন শামীম, জাবেদ হাসান এবং আব্দুল কাদের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, এরশাদের আমল থেকে বেগম খালেদা জিয়াকে প্রলোভন দেখানো হয়েছে। এরশাদ বেগম খালেদা জিয়াকে ভাইস চেয়ারম্যান করতে চেয়েছিলেন, তাকে অনেক ক্ষমতা দিতে হয়েছিল, অনেক সুযোগ সুবিধা দিতে চেয়েছিলেন। তারপরও বেগম খালেদা জিয়াকে সাধারণ জনগণের মাঝ থেকে সরাতে পারেননি। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া আদর্শ একাডেমি আয়োজিত এক প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার প্যারোল নিয়ে যে আলোচনা হচ্ছে তার জন্য সরকারের সমালোচনা করে আলাল বলেন, প্যারোলটা প্রসব করেছে আওয়ামী লীগ এবং এটা লালন পালন করে শিশুর মতো বড়ও করছে আওয়ামী লীগ। তিনি আরও বলেন, খালেদা জিয়ার পরিবার থেকে সুপারিশ করলে প্যারোলে মুক্তি দেওয়া হবে। আরেক মন্ত্রী বলেন, প্যারোলের কোনো প্রসঙ্গই আসে না, আইনগতভাবে মুক্তি নিতে হবে। নিজেরা পক্ষ বিপক্ষ হয়ে একটি নাটক তৈরি করেছেন। এই নাটকের মধ্য দিয়ে যে অবস্থা তৈরি হয়েছে সেই নাটক নিয়ে আমরা যেন গুরুত্ব দিয়ে আলোচনা না করি।
বিএনপির যুগ্ম মহাসচিব আরও বলেন, শেখ মুজিবের প্যারল আর বেগম খালেদা জিয়ার প্যারল এক না। শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলে প্যারলে মুক্তি নিয়েছিলেন। তার আগে রাজপথে অনেক রক্ত ঝরেছিল। তখন শেখ মুজিবের বয়স ছিল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর, আর এখন বেগম খালেদা জিয়ার বয়স পঁচাত্তর বছর। এসব বিবেচনা করতে হবে। প্যারলে মুক্তি নিয়েছিল শেখ হাসিনা, ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের আমলে। তিনি আরও বলেন, এই আওয়ামী লীগ সরকার, প্রশাসন, বিজিবি, পুলিশের দেয়া ভোটে নির্বাচিত হয়েছে। তাদের ভিক্ষা দেওয়া ভোটে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন। তাই এই সরকারের কাছে আমরা এর চেয়ে বেশি কি আশা করতে পারি? সরকার যখন শাসক হয়ে যায় তখনই দুঃশাসন মাথাচাড়া দিয়ে ওঠে। বাংলাদেশে বর্তমানে কোনো সরকার নেই, শাসক আছে, আর সেই শাসকের ক্যাপ্টেন হচ্ছেন শেখ হাসিনা। আগামী বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী পালন উপলক্ষে মহাকর্মযজ্ঞে ব্যস্ত সরকার। দিনটি উপলক্ষে বড় বড় চমক নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার। এই ছিল এখনকার মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।